Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen নতুন একটা রেসিপি। বন্ধুরা, শীতের সময় রসালো চুষি পিঠার রেসিপি নিয়ে আজ চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একটা লাইক দিয়ে। তো পিঠে বানানোর জন্য আমি এখানে সুজি দিয়ে বানাবো। তার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে একটু কম 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এক চামচ ঘি দিয়ে দেব। তো ঘিটা মেল্ট হয়ে গেছে, সুজিটা দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নেব, সুজির গন্ধটা চলে যাবে। তো দেখুন ভেজে নিয়েছি হালকা করে, কোনো কিন্তু কালার আসে না, এইরকমই আমি ভেজে নেব। আর যে মাপ করে সুজি নিয়েছি এই মাপ করে আমি 2 কাপ জল দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেব। ডোটা বানিয়ে নিয়েছি, এবারে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন সুজিটা এখানে আমি হালকা গরম গরম ছিল, আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। আর কড়া বসিয়ে দিয়েছি, এখানে এক বাটি নারকোল নিয়েছি, এটা পুর বানিয়ে নেব। আখের গুড় নিয়েছি, গ্রেট করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দেব। পুরটা রেডি হয়ে গেছে, তুলে নিয়ে ঠান্ডা করে নেব।
এখানে দেখুন তিনটে লেচি কেটে নিয়েছি, একটা লেচি নিয়ে নেব, বেলুন চাকিতে দিয়ে ময়দা দিয়ে একটা বেলে নেব রুটির মতো। তো দেখুন বন্ধুরা, রুটিটাকে বড় করে একটা বেলে নিয়েছি, আর নারকেলের পুরটাকে এবার সরু করে নিয়েছি, নিয়ে এইভাবে দিয়ে দেব। এভাবে আঙুল দিয়ে দিয়ে একটা শেপ দিয়ে নেব। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে এভাবে কেটে নেব। তো দেখুন এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো সব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখানে সাদা তেল বসিয়ে দিয়েছি, গরম হলে ভেজে নেব। তো বন্ধুরা একেবারে ঢিমে আছে, এগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। আর তেলে দিয়ে কিন্তু নাড়া যাবে না, এক পিঠটা ভালো করে ভাজা হলে তবে এটাকে নাড়াচাড়া করলে হবে, না হলে ভেঙে যাবার ভয় থাকে। লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে। দেখুন এরকম লাল লাল করে সবগুলো ভেজে নেব। আর সেমভাবে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পিঠেগুলো সব ভেজে নিয়েছি। আর এইদিকে আর একটা কড়া বসিয়ে দিয়েছি। আর যে কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপে চিনি নিয়েছি, একটা শিরা বানিয়ে নেব চিনির। এই কাপ মেপে 2 কাপ জল দিয়ে দেব। চিনিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব, কোনো রকম চিটের দরকার নেই। আর 4টে ছোটো এলাচ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু একেবারে মেল্ট হয়ে গেছে। এবারে আমি পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু 2 মিনিটের মতো ফুটিয়ে দেবো, দিয়ে 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর রসটা টেনে নিয়েছে। এবারে প্লেটে আমি সার্ভ করে নেব।
তো দেখুন বন্ধুরা, রসালো একেবারে চুষি পিঠার রেসিপিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। তো দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে। অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। আর বন্ধুরা, 25 সালকে বিদায় দিয়ে 2026-কে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা দিয়ে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবার 2026 সাল ভালো কাটুক এই কামনা করি।